যার প্রতীক্ষায় দীর্ঘ আঠারো বছর আমরা অপেক্ষায় ছিলাম, যে মানুষটির ভালোবাসায়, যে মানুষটির স্নেহে স্নেহ আদরে আমরা জেল জুলুম হুলিয়াকে তোয়াক্কা করে নেই, যার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজকে ডিমলাবাসী, ডিমলা উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন অধীর আগ্রহে উপস্থিত হয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। ভাই আসছে, তুহিন ভাই আসছে, ডিমলা বিএনপির পক্ষ থেকে ডিমলা বিএনপির পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কৃষক দলের পক্ষ থেকে শ্রমিক দলের পক্ষ থেকে জাসাসের পক্ষ থেকে তাঁতি দলের পক্ষ থেকে মৎস্যজীবীর পক্ষ থেকে হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে জিয়া পরিষদের পক্ষ থেকে ডিমলাবাসীর পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে ডিমলাবাসীর পক্ষ থেকে।
খুশি খুশি লাগছে, খুশি খুশি লাগছে। লাল গোলাপ শুভেচ্ছা, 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 লাল গোলাপ শুভেচ্ছা।